আপনার স্টাইলকে নতুন রূপ দিন শিশির ফ্যাশনের সাথে। Shishir Fashion নিয়ে এলো আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট এবং শার্ট, যা আপনার প্রতিদিনের ফ্যাশনকে করবে আরও ক্লাসি এবং ইউনিক। আমাদের প্রোডাক্টে সেলাইয়ের পাশাপাশি পেস্টিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা দিচ্ছে মসৃণ, টেকসই এবং আরামদায়ক ফিনিশিং। আমাদের কালেকশনে যা যা পাচ্ছেন: half button polo T shirt, কালো রঙের সাদা স্ট্রাইপ ডিজাইন এবং ক্লাসিক গ্রে কালারে, 150 জিএসএমে, China yarn dyeing micro non stitch ফেব্রিকে মাত্র 599 টাকায়, যা কিনা অনেক স্টাইলিশ এবং আরামদায়ক। এই ফুল বাটন শার্ট কালো রঙের সাদা স্ট্রাইপে ক্লাসিক গ্রে কালারে 150 জিএসএমে। এটি হচ্ছে China yarn dyeing micro non stitch fabric, যা কিনা পাচ্ছেন মাত্র 699 টাকা, যা দিবে আপনাকে একটি পারফেক্ট ক্লাসি লুক। এক রঙের ডিপ গ্রে কালার, যা কিনা পাচ্ছেন 180 জিএসএমে চায়না মাইক্রো অল স্টিচ ফেব্রিকের মাত্র 999 টাকায়, যা কিনা অনেক বোল্ড অ্যান্ড এক্সক্লুসিভ। আমাদের কাছে যে বিশেষ সুবিধাগুলো পাচ্ছেন, এক হচ্ছে সারা দেশে ফ্রি ডেলিভারি এবং ট্রেন্ডি ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির গ্যারান্টি, এবং পাচ্ছেন তিনটি সাইজে, একটি এম, এল এবং এক্সএল। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপ করতে চাইলে আমাদের মেসেজ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। Shishir Fashion, ফ্যাশনে নতুন মাত্রা।